পুজো হচ্ছে একদম new collection, digital gown. Digital gown তুমি যা রেটে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে পেয়ে যাবে সেটা অন্য কোথাও পাবে না, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি। দেখো গাউন ঘের, দেখো গাউনের গাউন একদম চিপ রেঞ্জে তোমার থাকবে একশো নিরানব্বই টাকা।
কি দামে দিচ্ছেন এগুলো আজকে আপনারা? একশো নিরানব্বই টাকা এগুলো,
একশো নিরানব্বই টাকা এরকম বড় ঘেরের গাউন তোমরা পেয়ে যাবে। বাচ্চাদের এইটা মাত্র বাচ্চাদের ঘের তুমি পেয়ে যাবে, বাচ্চাদেরও সেম বড় ঘেরের মধ্যে থাকবে আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
আশি টাকায়,
বাচ্চাদের ঘেরও তুমি পেয়ে যাবে আশি টাকা। যে লাল পরি জামাটার বিশেষত্ব হচ্ছে একদম ট্রেন্ডিং আছে। এটা প্রথমবার প্রেস করলে এরকম হবে, দ্বিতীয়বার প্রেস করবে নিট মুডে হবে। নাইটি, নাইটি তুমি সব জায়গায় নাও চল্লিশ পঞ্চাশ, আমি দেবো তোকে পঁচানব্বই টাকায় নাইটি। এরকম নাইটি পিওর কটনের নাইটি তুমি পেয়ে যাবে আমাদের কাছে। তুমি সুতির ছাপা পেয়ে যাবে মাত্র আশি টাকা। আশি টাকা দিয়ে তুমি সুতির ছাপা স্টার্টিং থাকবে, সেটা তোমার কোনো কোম্পানি থাকবে না, নন কোম্পানি থাকবে। আর যদি কোম্পানির নিতে চাও এরকম মিনু, মালা, বন্দনা সব রকম কোম্পানিরই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা পুজো স্পেশাল আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা একটু জুম করো, দেখো প্রত্যেকটা হেভি হেভি প্রিন্টের উপরে আছে, ঠিক আছে। পুজো কালেকশন, যারা অষ্টমীতে অঞ্জলি দিতে চাও এরকম কালেকশন তোমরা এখান থেকে এক পিস দু পিস করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে কাস্টমারকে ফেরায় না, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। প্রত্যেকটা ওয়াও ওয়াও কালেকশন আছে, প্রত্যেকটাই অঞ্জলির, ঠিক আছে। মহারানী, বন্দনা, মিনু, অনু সব রকম কালেকশনই পেয়ে যাবে। সুতির ছাপা তুমি শুধু পেয়ে যাবে মাত্র আশি টাকা। আশি টাকা দিয়ে তুমি সুতির ছাপা পেয়ে যাবে।
মাত্র আশি টাকা থেকে
হ্যান্ড প্রিন্ট আছে, মোমবাটিক আছে, মোমবাটিক আছে, মালাই কটন আছে, সব রকম।
একদম। এগুলো প্রাইসগুলো জানতে হলে কি করতে হবে?
প্রাইস গুলো জানতে হলে অনলাইন সরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, ফোন করতে হবে, সব রকম কালেকশনই তুমি পেয়ে যাবে।
হুম
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আসলে কেউ ঘুরে যাবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যেরকম কালেকশন চাইবে সেরকম কালেকশনই পেয়ে যাবে। এটা যাচ্ছে মলমলের উপরে, মলমল একদম পুজোর ধামাকাদার অফার থাকছে একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা দিয়ে তোমরা মলমল পেয়ে যাবে। মলমল কথাটা হচ্ছে মালাই কটন, এক একজন এক এক রকম ভাষায় বলে, তো আমি মলমল বলছি, মলমলটা হচ্ছে মালাই কটনের উপরে, ঠিক আছে। এটা তুমি এ টু জেড কালেকশন পেয়ে যাবে। এবার একটু পুজো তো বেডশিট বিছনাও তো সাজাতে হয়, বেডশিট তোমার যাচ্ছে মাত্র আশি টাকা। আশি টাকা দিয়ে তোমরা বস্তা বস্তা বেডশিট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আশি টাকা দিয়ে তোমরা বেডশিট পেয়ে যাবে।
হুম নেক্সট দেখে নেবো আরো কালেকশন আমরা।
নেক্সট দেখাবো জামদানি। জামদানি তোমার জামদানি পুজোতে শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা দিয়ে।
একশো ষাট টাকা থেকে।
একশো ষাট টাকা দিয়ে এরকম কপারের জামদানি তোমরা পেয়ে যাবে, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে, সব রকম কালেকশন।
আর সিল্ক শাড়ি আইটেম কি কি পাওয়া যায় আপনাদের কাছে এটা বলে দেবেন।
সিল্কেরও এইটটি জেড কালেকশন পেয়ে যাবে তুমি, জামদানি, সিল্ক, জাম জাল কাতান, তারপরে ওপেন বর্ডার, নতুন যত পাশমিনা ঠাসমিনা খাড্ডি সব রকম কালেকশনই পেয়ে যাবে। সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো একটু পাশমিনাটা দেখিয়ে দিই, যেহেতু পুজো কালেকশন, পাশমিনাটা না দেখালেই নয়।
একদম। হুম
পাশমিনাটা দেখো, দশ থেকে বারোটা কালার হবে, ঠিক আছে? প্রত্যেকটা কালারে পাশমিনা খাড্ডি একদম চিপ রেঞ্জে পেয়ে যাবে সাড়ে নশো টাকায়।
পাঁচশো খাটি কি দাম রাখছেন আজকে আপনারা? নশো পঞ্চাশ টাকা চলে আসবে।
সাড়ে নশো টাকায় তুমি পাশমিনা খাড্ডি পেয়ে যাবে। চ্যালেঞ্জ নিয়ে বললাম, এই দামে কোথাও পাবে না।
তাহলে এক পিস তো শাড়ি নিতে পারবে আপনাদের থেকে।
একদম একদম এক দু পিস শাড়ি তুমি পেয়ে যাবে।
হুম,
পাশমিনা তোমার শুরু হচ্ছে সাড়ে নশো টাকায়, ঠিক আছে?
সাড়ে নশো টাকা থেকে
প্রত্যেকটা কালার সেট অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা। তুমি এই শাড়িগুলো দেখো, জাস্ট অসাধারণ আছে। আমি একটু খুলে দেখাই তোমায়, যেহেতু সিল্ক অল্প খুলবো, বেশি খুলবো না। এ দেখো, এটা যাচ্ছে অল বুটিকের উপরে, ঠিক আছে? অল বুটিকের প্রাইস যাচ্ছে একদম চিপ রেঞ্জে সাড়ে পাঁচশো টাকায়। সাড়ে পাঁচশো টাকায় তুমি এরকম শাড়ি পেয়ে যাবে।
সাড়ে পাঁচশো টাকা চলে আসছে,
এটা দেখো অল বুটিকের উপরে আছে, প্রত্যেকটা তো খোলা সম্ভব না, তোমাদের বলবো শপে আসবে, ভিজিট করবে, সব রকম কালেকশনই তোমরা এখানে পেয়ে যাবে। তাঁত তাঁত শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকায়। দেড়শো টাকা দিয়ে তোমার তাঁত শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
দেড়শো টাকায় দাম,
এরকম চওড়া পাড়ের মধ্যেও তাঁত তোমরা পেয়ে যাবে, বাংলাদেশির মধ্যেও পেয়ে যাবে, সব রকম তাঁত তোমরা এখানে পেয়ে যাবে। তাঁতের প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা দিয়ে। সুতির জামদানি, এই জামদানিটা আমি একটু দেখিয়ে দিই। সুতির জামদানি তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকায়। সাড়ে তিনশো টাকা দিয়ে তোমরা সুতির জামদানি পেয়ে যাবে। এখানে আসবে, কোয়ালিটি যাচাই করবে, ভিডিও মিলিয়ে মাল নেবে। সাড়ে তিনশো টাকায় তুমি সুতির জামদানি পেয়ে যাবে। জাস্ট অসাধারণ। এটা লালের ওপরে থাকছে, প্রত্যেকটা ছটা করে কালার সেট অ্যাভেলেবেল আছে, তোমরা যে কটা ইচ্ছে সে কটা নিতে পারো। শাড়ি তুমি এক দু পিস পেয়ে যাবে, বাদ বাকি আইটেম তোমার সেটিং চারটে করে থাকবে, চারটেই নিতে হবে। সিওডি অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। চলো ওই ঘরে চলো, নেক্সট আইটেম দেখি। ব্লাউজের স্টার্টিং থাকছে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে তোমার ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে। সেগুলো থাকবে এক কালারের কটনের উপরে। এরকম পুজো আইটেম নিতে গেলে সব রকম কালেকশনই তুমি এখানে পেয়ে যাবে। তিরিশ টাকা করে তোমার ব্লাউজ আছে, ঠিক আছে? তিরিশ টাকা করে ব্লাউজ তো খুলে দেখানোর কিছু নাই, আমি জাস্ট বান্ডিল গুলো শো করছি। সব রকম ব্লাউজই তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? কুর্তি তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র ষাট টাকা। ষাট টাকা দিয়ে তোমার কুর্তি শুরু হয়ে যাচ্ছে। টু পিস শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা দিয়ে। একশো ষাট টাকা দিয়ে টু পিস থাকবে, সরি এটা কট সেটের মধ্যে থাকছে, ঠিক আছে? কট সেটও শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে। আর টু পিস তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা দিয়ে, ঠিক আছে? এ টু জেড কালেকশন তুমি এখানে পেয়ে যাবে। এ দেখো, এটা যাবে তোমার টু পিসটা। লংটা কতটা দেখেছো? পঞ্চাশ বডি বলো আর যতটা বডি বলো তুমি এখানে মানে পঞ্চাশ বডি, বাহান্ন বডি, এক্সেল, ডবল এক্সেল সব রকমই সাইজ তুমি এখানে পেয়ে যাবে। এটা যাচ্ছে নিউ কালেকশন থ্রি পিস, ঠিক আছে? এটা যাবে তোমার ওড়নাটা একদম পিওর সফটের কটনের ওপরে। এটা যাবে প্যান্টটা। এবার যেটা চোখে লাগার মতন সেটা দেখাই, কটনের ওপরে কত সুন্দর একটা কাজ নিয়ে আমরা চলে এসেছি। দেখো এটা যাচ্ছে থ্রি পিসটা, বুকের কাজটা ভিনের করে এমব্রয়ডারির কাজ, দারুণ একটা কালেকশন, পুজো হিসেবে ওটা দারুণ, ঠিক আছে? প্লাজো, প্লাজো শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে তোমার প্লাজো শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা থেকে।
এই যে কটনের প্লাজো শুরু হয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। টু পিস সব ধরনেরই পেয়ে যাবে।
প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না, ওই জন্য সবাইকেই বলছি একটু আসবে শপে কষ্ট করে, মানে কোয়ালিটি যাচাই করে নেবে, কোয়ালিটিটা মেনশন করে। সিক্স পকেট শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো কুড়ি টাকা দিয়ে, একশো কুড়ি টাকা দিয়ে।
একদম
এবার তুমি এই টু পিস গুলো দেখে নিতে পারো, প্রত্যেকটা ডিজাইনেরই টু পিস থ্রি পিস তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, সব রকম কালেকশনই পেয়ে যাবে। ডিজাইন বলো, নর্মাল বলো,
একদম। আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে একটু বলে দেবেন।
এখানে পাওয়া যায় বলতে তুমি এ টু জেড কালেকশন এখানে পেয়ে যাবে। বাচ্চাদের বলো, বড়দের বলো, বয়স্কদের বলো, এবার রেডিমেড বলো, হাই কোয়ালিটি বলো, সব রকম কালেকশনই তুমি পেয়ে যাবে। নাইটির স্টার্টিং গুলো তো আমি বলেই দিয়েছি ভিডিওর প্রথমে, তা তোমাদের একটু কালেকশন গুলো দেখিয়ে দিই। এরকম যার যেরকম কালেকশন সে সেরকমই পেয়ে যাবে। ষাট ঝুল বলো, ছাপ্পান্ন ঝুল বলো, শর্ট নাইটি বলো, সব রকমই পেয়ে যাবে। লেস ছাড়া, লেস লাগানো, অ্যালান, বুটিক, সব ধরনের বুটিক কালেকশনও আমি তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? সব ধরনের কালেকশনই আমি এখানে রাখার চেষ্টা করি। ব্র্যান্ডেড মাল থাকবে, নন ব্র্যান্ডেড মাল থাকবে। তবে যে নাইটিগুলো তোমরা বাজার থেকে কিনছো একটু দেখে কিনবে, তার থেকে এখানে অনেক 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 কমে পেয়ে যাবে, ঠিক আছে? এখানে নাইটি শুরু হয়ে যাচ্ছে ব্র্যান্ডেড নাইটি নব্বই পঁচানব্বই। এবার যেটা আছে বাচ্চাদের একদম স্পেশাল লাল পায়জামাটা, জাস্ট এর ছটা করে কালার থাকবে, ঠিক আছে? এর স্টার্টিং গুলো আমি ভিডিওর প্রথমেই বলেই দিয়েছি। এবার দেখো এই যে লাল পরি জামাটার বিশেষত্ব হচ্ছে একদম ট্রেন্ডিং আছে। আমি একটু খুলে দেখিয়ে দিই, না হলে বুঝতে পারবে না। এ দেখো একদম ইউনিক, একদম একদম ইউনিক।
একদম লাইট জ্বলছে কিন্তু একদম জামাতে,
এটা প্রথমবার প্রেস করলে এরকম হবে, দ্বিতীয়বার প্রেস করবে নিট মুডে হবে, তৃতীয়বার প্রেস করলে একদম নিট হয়ে যাবে, চতুর্থ নিটে বন্ধ হয়ে যাবে। যার যেরকম কালেকশন দরকার হবে বলবে, শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে সবকিছুই তোমাদের দেওয়ার চেষ্টা করে। পুজোর কালেকশনের লেহেঙ্গা যদি কারো প্রয়োজন হয় চলে আসবে, লেহেঙ্গাও তুমি এখানে পেয়ে যাবে। লেহেঙ্গার স্টার্টিং থাকছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দিয়ে তুমি লেহেঙ্গা পেয়ে যাচ্ছ,
মাত্র একশো তিরিশ টাকা,
একদম একশো তিরিশ টাকা দিয়ে তুমি লেহেঙ্গা পেয়ে যাচ্ছ। লেডিস আইটেম তো অনেক দেখালাম, এবার দেখাবো একটু জেন্টস এর উপরে। শার্ট তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র সত্তর টাকা। সত্তর টাকা দিয়ে তুমি এরকম প্যাকেট প্যাকেট শার্ট পেয়ে যাবে, সেটা হাফ হাতা হতে পারে, ফুল হাতা বলো, প্রিন্টের বলো, যেরকম খুশি সেরকম পেয়ে যাবে। জিন্স তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে। একশো সত্তর টাকা দিয়ে তোমার সিক্স পকেট জিন্স বলো, এমনি জিন্স বলো, সব শুরু হয়ে যাবে। টি শার্ট শুরু হচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে। ষাট টাকা দিয়ে এরকম বক্স টাইপের টি শার্ট তোমরা পেয়ে যাবে।
ষাট টাকা দিয়ে মাত্র,
বান্ডিল বান্ডিল আছে, কোনো অসুবিধে নেই, যার যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা দিয়ে পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? সব রকম কালেকশনই তুমি এখানে পেয়ে যাবে। এবার বেনারসি, বেনারসি শুরু হয়ে যাচ্ছে। আমি একটা বেনারসি খোলা আছে, তোমাদের একটু দেখিয়ে দিই, কাস্টমার এসেছিল যেহেতু খোলা আছে। এই দেখো, এই যে বেনারসি শুরু হচ্ছে মাত্র পাঁচশো কুড়ি টাকা দিয়ে। পাঁচশো কুড়ি টাকা দিয়ে তোমরা বেনারসি পেয়ে যাচ্ছ।
পাঁচশো কুড়ি টাকা দিয়ে মাত্র।
আমি সব রকম ভাবে তোমাদের বেনারসিটা যেহেতু খোলা আছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো এটা যাচ্ছে কম্বো অফার। বেনারসি অনেক রকম আছে, স্টার্টিংটা তোমার থাকছে ওই দামের। এ দেখো, যে কেউ কম্বো অফার চাইলে কম্বো পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই।
কম্বো অফারও রয়েছে কিন্তু এখানে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, ভিডিও আর বাড়াবো না, যেহেতু লং ভিডিও করলে কেউ দেখতে চায় না। নমস্কার।